ভারত মাতা কি। কি ব্যাপার, পেছনের দিকে হাত উঠছে না কেন? আওয়াজ যাচ্ছে? মোদিজিকে স্বাগত জানাতে হবে। বলুন ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা Narendra Modi, মহান দেশের মহান নেতা Narendra Modi, Narendra Modi, JP Nadda, JP Nadda, Bharat মাতা কি জয়, শ্রীরাম, জয় জয় শ্রীরাম। মঞ্চে আজকে আমরা চরম সৌভাগ্যশালী, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের নয় গোটা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা, তিনি আজকে আপনাদের আরামবাগের এই মাঠে এসেছেন আপনাদের সাথে দেখা করার জন্য, আপনাদের সাথে জয় শ্রীরাম বলার জন্য আপনাদের পাশে এসেছেন। এবং এসেছেন কবে? মাননীয় প্রধানমন্ত্রী ভগবান রামলালার প্রাণ প্রতিষ্ঠা করে আজকে আমাদের মাঝে এসেছেন। আমরা কয়েক মাস আগে সাগরে আমাদের গঙ্গাসাগর মেলা হয়ে গেল। আমরা শাস্ত্রে পড়েছি ভগীরথ তপস্যা করে মা গঙ্গাকেই মর্তে এনেছিলেন। আজকে আমরা নতুন ভারতের ভগীরথকে দেখতে পাচ্ছি, যিনি অযোধ্যায় রাম মন্দির পুনর্নির্মাণ করেছেন আমাদের সামনে। এই ভগীরথ মাননীয় প্রধানমন্ত্রী আজকে আমাদের মাঝে আছেন, আমরা ধন্য হয়েছি। উপস্থিত আছেন আমাদের এই বিধানসভার লড়াকু বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, যিনি মুখ্যমন্ত্রীকে তার কেন্দ্রে নন্দীগ্রামে পরাজিত করে উচিত শিক্ষা দিয়েছেন। শুভেন্দু দাকে জোরে হাততালি দিয়ে আপনারা সবাই স্বাগত জানাবেন। উপস্থিত আছেন আমাদের রাজ্যের ইনচার্জ মঙ্গল পাণ্ডেজি, আমাদের ইনচার্জ অমিত মালব্যজি, আশা লাকড়াজি, সমস্ত সাংসদ এমএলএরা। পরিশেষে শুধু এই সবার নাম নেয়ার সময় নেই, সময় খুব সীমিত। উপস্থিত এই জেলার জেলা সভাপতি তথা বিধায়ক বিমান ঘোষ সহ অন্যান্য জেলার জেলা সভাপতি সবাইকে একবার জোরে হাততালি দিয়ে স্বাগত জানাবেন। বন্ধুগণ, আজকে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা একটা বিশেষ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর খুব আদরের ভাই শেখ শাহজাহানকে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। আমরা দেখলাম কেন বাধ্য হয়েছে বন্ধুগণ। বিজেপির আন্দোলন, sandeshkhali র মহিলাদের আন্দোলন, মা বোনেদের আন্দোলন। আর এই সময় মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেন, আমি সেই কথা রিপিট করছি, এই সময় হ্যাঁ সহি সময় হ্যাঁ, মহিলারা মুখ খুলুন, তৃণমূলের অত্যাচারীর বিরুদ্ধে ঝাঁটা ধরুন, অস্ত্র ধরুন, লড়াই করুন, তৃণমূলকে উৎখাত করে ফেলে দিন।
বন্ধুগণ, আজকে আমরা যখন দেখতে পাচ্ছি শেখ শাহজাহান গ্রেপ্তার হচ্ছে, লজ্জা লাগে। বুক ফুলিয়ে শেখ শাহজাহান হাঁটতে হাঁটতে যাচ্ছে, দেখে মনে হচ্ছে পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেনি, শেখ শাহজাহান পুলিশকে বেঁধে নিয়ে যাচ্ছে দড়ি দিয়ে, অদৃশ্য দড়ি দিয়ে। লজ্জা লাগে প্রশাসনকে দেখলে, আর লজ্জা লাগে এরকম মুখ্যমন্ত্রীকে দেখলে, যিনি মহিলাদের উপর অত্যাচার হওয়ার পর বলেন যে এই মহিলাদের উপর অত্যাচার শেখ শাহজাহান করেনি, শেখ শাহজাহানকে টার্গেট করা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি ভারতবর্ষের ইতিহাস জানেন না। একজন মহিলার হরণ হয়েছিল বলে আমরা রামায়ণ করেছিলাম, একজন মহিলাকে চুল ধরে টেনে এনে বস্ত্রহরণ করা হয়েছিল বলে এই ভারতবর্ষের বুকে মহাভারত হয়েছিল। আপনি তো কয়েকজন মহিলাকে আপনার ভাইয়েরা অত্যাচারিত করেছে। আপনার পতন অনিবার্য, কেউ আটকাতে পারবে না আপনার পতন, আপনার সরকার। তাই বন্ধুগণ, গতবার 1000-এর সামান্য বেশি ভোটে আমরা এই সিট হারিয়েছিলাম, মনে আছে তো? মনে আছে? এবং চুরি করে তৃণমূল কংগ্রেস জিতেছিল, সত্যিকারে মানুষের ভোটে জেতেনি। কি ঠিক তো? ঠিক বলছি তো? এবার এই সিট কি নরেন্দ্র মোদীর হাতে আমরা উপহার দেব না? দেব। সবাই প্রতিজ্ঞা নিচ্ছেন তো? তাহলে দু হাত মুঠ করুন আমার সাথে আজকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে প্রতিজ্ঞা নিন। বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আমি আর আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। মাননীয় প্রধানমন্ত্রী বিশ্বের সব থেকে বড় নেতা এবার আপনাদের সামনে আসবেন তার বক্তব্য দিতে। সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।